আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ব্যাচ 7 এর ক্লাস 3 সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ইলিয়াস হোসাইন। তো প্রথমে আমি গ্রুপে একটু শেয়ার করে দিচ্ছি। ওকে, আমি শেয়ার করে দিয়েছি। যারা জয়েন করেছেন বা জয়েন করবেন তারা আমাকে একটু ক্লিয়ারলি জানাবেন যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা এবং ক্লাসটা ঠিকঠাক ভাবে চলতেছে কিনা আমাকে একটু কমেন্টে জানাবেন। তো আমরা হচ্ছে HTML batch 7, আমরা দেখতে পাচ্ছি অলরেডি দুটো ক্লাস আমরা করেছি। ক্লাস 2 তে আমরা ফরম্যাটিং ট্যাগের যে ট্যাগগুলো আছে সেগুলো কভার করেছিলাম। আমরা আজকে ক্লাস 2 কে কপি করব, যে ক্লাস 2 এর ফাইলটাকে কপি করে এটাকে আমরা লিখে দিব ক্লাস 3, ক্লাস 03.html। এই ফাইলটা ধরেন আমরা ওপেন করব এডিটরের মধ্যে। এখানে আমরা 3 করে দিচ্ছি। এখানে বোর্ডের ভিতরে যে ট্যাগগুলো আমরা গত ক্লাসে শিখেছি এগুলো আমাদের প্রয়োজন নাই, এগুলো বাদ দিয়ে দিচ্ছি। তাইলে এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার, মূল স্ট্রাকচার হচ্ছে এটা, এটা অবশ্যই লাগবে। আপনারা একটু লিখবেন, সেটা আমি কপি করেছি, আপনারা কপি করবেন না। তো যারা আজকের ক্লাসে নতুন এই ব্যাচের মধ্যে, তাদের কাছে বলবো যে আপনারা অবশ্যই আগে দুটো ক্লাস করে আসবেন। আপনাদের গ্রুপে, ব্যাচ 7 এর গ্রুপে উপরের দিকে যে ক্লাসের লিঙ্কগুলো দেওয়া আছে সেগুলো দেখে ক্লাস দুটো করে আসবেন, তাহলে আজকে ক্লাসটা বুঝতে পারবেন। যেহেতু আমরা গত ক্লাসগুলো কিন্তু এখানে রিভিশন দিব না, সেজন্য হয়তো বোঝা আসবে না।
তো চলুন আমরা, এটা হচ্ছে আমাদের HTML, পুরো পেজকে আমরা HTML দিয়ে কভার করি, এরপরে হেড এবং বডি দুভাগ করি, এরপরে টাইটেল দিয়ে ক্লাস 3টা হচ্ছে আমরা যদি ওপেন করি, এইটাকে আমরা ব্রাউজারে ওপেন করলে দেখতে পাবো এটা টাইটেল যেটা লিখেছি সেটা। তো এই সাদা অংশটা হচ্ছে বডির অংশ, ঠিক আছে। এই বডির মধ্যে আমরা এখানে আজকে আরো কিছু নতুন ট্যাগ দেখব। ধরেন আমরা একটা অপশন টাইপের একটা ট্যাগ আছে সিলেক্ট করা। আমরা বিভিন্ন জায়গায় দেখি যে বিভিন্ন ধরেন স্কুলের নাম, কলেজের নাম, হ্যাঁ, আমরা সিলেক্ট করে দিতে হয় আমাদের। তো এই যে নামগুলো এখানে প্রি ডিফাইন করা থাকে, হ্যাঁ, এগুলো লিখে দেওয়া থাকে। তো এই জিনিসগুলো আমরা সিলেক্ট করে দিতে পারি। এই ধরনের কিছু অপশন আছে। এই অপশনটা আমরা ধরেন দেখব সিলেক্ট ট্যাগ। এই সিলেক্ট ট্যাগ এটা একটা কন্টেইনার ট্যাগ, এবং এই সিলেক্ট ট্যাগকে আমরা ক্লোজ করব। ক্লোজ করে এটার মাঝখানে ইন্টারফেস করে এটা এভাবে করব। এর ভিতরে একটু ডানে করে আরেকটা ট্যাগ আছে, সেই ট্যাগগুলো লিখব। এই ট্যাগটা হচ্ছে অপশন ট্যাগ। অপশনকে ক্লোজ করতে হবে। অপশনকে ক্লোজ করলাম। এই সিলেক্টের মধ্যে অপশন ট্যাগ দিতে হবে। হ্যাঁ, এখন এই অপশন ট্যাগের মাঝখানে আমি যদি কিছু একটা লিখি, ধরেন যে HTML এভাবে লিখেছি। আমরা একটা লাইনে, কোন একটা লাইনে এভাবে কার্সর রেখে কন্ট্রোল ডি প্রেস করলে কিবোর্ড থেকে একটা লাইন কপি হয়। এখানে ধরেন আমরা CSS লিখবো, আবার একটা কপি করি, এখানে ধরেন PHP লিখবো, ঠিক আছে। এই সিলেক্ট ট্যাগ এর ভিতরে হচ্ছে অপশন ট্যাগ, এগুলো একটার পর একটা এভাবে লিখতে পারবো এবং প্রত্যেকটার মাঝখানে আমরা এভাবে অপশন দিতে পারবো। এখন যদি আমি আমাদের ব্রাউজারে গিয়ে রিলোড দিই, দেখতে পাবেন যে এখানে একটা, একটু জুম করে দেখাই, এই এখানে একটা অপশন আসছে, এই যে ক্লিক করা যাচ্ছে HTML, CSS, PHP, হ্যাঁ, এভাবে করে সিলেক্ট করে দেওয়া যাচ্ছে, ঠিক আছে। এই জিনিসটা করা হয় এই সিলেক্ট ট্যাগের মাধ্যমে, এখানে অপশন ট্যাগের ভিতরে করতে হয়। এখানে কয়েকটা জিনিস অ্যাট্রিবিউট বসে, সেই অ্যাট্রিবিউট গুলো আপাতত আমাদের দরকার নাই, এগুলো আমরা একটু পরেই লিখবো। আচ্ছা, তাহলে এই জিনিসটা আমরা অলরেডি করতে পেরেছি। এইভাবে চাইলে আপনি ইচ্ছা মতো এখানে অপশন দিতে পারেন। সেগুলো প্রথম যেটা আছে, যদি রিলোড দেন, আপনি এইভাবে রিলোড দেন, ওই যে প্রথম যেটা আছে সেটা এভাবে দেখায়। এখানে যদি আপনি এই যে অপশন ট্যাগ আছে, এর প্রথম ট্যাগের মধ্যে যদি আপনি এভাবে লিখে দেন সিলেক্টেড, সিলেক্টেড, হ্যাঁ, দেখবেন যে এটা লাল হয়ে যাবে। জাস্ট সিলেক্টেড লিখে দিবেন প্রথম, মানে ওপেনিং ট্যাগ যেটা আছে অপশন ট্যাগের মধ্যে। ধরেন এটা আমরা কি করব, নর্মালি প্রথম যেটা থাকে অপশন সেটা কিন্তু সিলেক্ট থাকে। এই যে আমি যদি এখানে রিলোড দিই HTML টা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে অন্যগুলো দেখা যাচ্ছে। এখন আমি যদি চাই যে এই 3 নাম্বার এটাকে সিলেক্ট করতে, তাহলে এখানে ওপেনিং ট্যাগের সাথে আপনি এই যে অ্যাঙ্গেল যেটা আছে পরের, সেটার আগে একটা স্পেস দিবেন, এরপরে সিলেক্টেড লিখে দিবেন। সিলেক্টেডে দেখবেন যে এটা একটা অ্যাট্রিবিউট, এটাকে অ্যাট্রিবিউট বলে, আমরা একটু পরে অ্যাট্রিবিউট আলোচনা করতেছি। তো এখানে এটা এভাবে লিখে দিলে, লিখে দিয়ে সেভ করব। আমরা এখন যদি রিলোড দিই, এখন দেখতে পাবো যে পিএইচপিটা, মানে রিলোড দিলে পিএইচপিটা দেখা যাবে, বাট এখানে ওই যে HTML CSS গুলো আছে। আমি যদি এখন HTML এ সিলেক্ট করে দিচ্ছি, আবার রিলোড দিছি, মানে পেজটা লোড হওয়ার সাথে সাথে ওই যে পিএইচপিটা যেখানে আমরা সিলেক্টেড লিখে দিয়েছি, হ্যাঁ, ওই জিনিসটা এখানে দেখা যায় আর কি। তাহলে এভাবে আমরা চাইলে কিন্তু যদি এটা না দেন, সিলেক্টেড যদি না দেন, তাহলে হবে কি প্রথমটা সিলেক্ট হয়ে থাকবে। রিলোড দিলাম, প্রথমটা থাকবে এখানে, আপনি অন্য জায়গা থেকে আবার নিচের দিকে অন্যগুলো পরে সিলেক্ট করতে পারবেন। তাহলে এটা হচ্ছে সিলেক্টেড এর কাজ। এখানে আমরা এখন অ্যাট্রিবিউটটা শিখবো। অ্যাট্রিবিউট হচ্ছে কি জিনিস, ধরেন আমরা ফন্ট, একটা ফন্ট ট্যাগ আছে, এটা দিয়ে শিখবো ফন্ট ট্যাগ। আচ্ছা, ক্লাস কি ঠিকঠাক ভাবে চলতেছে? কেউ জয়েন করলে একটু জানাবেন ক্লাস ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা। তাহলে এই ফন্ট ট্যাগের মধ্যে দেখবেন যে ফন্টকে আমরা ক্লোজ করব। ফন্ট এর ভিতরে ধরুন আমি লিখব W3 School Bangladesh, W3 programming school, হ্যাঁ, W3 programming school Bangladesh এটা লিখেছি। আচ্ছা, এই ফন্ট ট্যাগের মধ্যে যদি কিছু একটা লিখেন সেটা সাধারণত এভাবে শো করবে নরমালি, হ্যাঁ, এটা এভাবে শো করবে। এই জিনিসটাকে যদি নিচে নামাতে যাই, এটা এখানে সাথে চলে আসছে, আমরা যদি নিচে নামাতে যাই তাহলে কিন্তু এই সিলেক্ট ট্যাগ এবং এটার মাঝখানে অথবা এটা শুরুতে অথবা এটা শেষে একটা বিআর দিতে হবে। এটা আমরা গত ক্লাসে দেখেছি। হ্যাঁ, যারা কিন্তু আজকের ক্লাসে নতুন তাদের কাছে রিকোয়েস্ট করবো তারা আগের যে দুটো ক্লাস আছে এগুলো দেখে আসবে। বিআর, এই বিআর এর কাজ হচ্ছে লাইনকে ব্রেক করা, ঠিক আছে। এর পরের লাইনকে এটা নিচে নিয়ে যাবে, নিচে নিয়ে গেছে। এখন যদি লেগে আছে, আমি যদি এটাকে দুইটা দিই, বিআর কে দুইটা করে দিই, তাহলে এটা আরো একটু নিচে নামবে, ঠিক আছে। এভাবে এসে এখানে ব্রাউজারে এসে আপনি কন্ট্রোল আর দিবেন বা এখান থেকে রিলোড দিবেন, তাহলে এটা আউটপুটটা দেখা যাবে। এটা দেখেন দেখেন যে এখন W3 programming school Bangladesh, এটা কিন্তু নর্মালি দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ। তো ফন্ট ট্যাগের মধ্যে আমরা এখন অ্যাট্রিবিউট শিখবো। অ্যাট্রিবিউট কি জিনিস? এখানে এই জিনিসগুলো তো ট্যাগ, এগুলো হচ্ছে ট্যাগ, আমরা প্রথম ক্লাসে শিখেছি, এগুলো হচ্ছে ট্যাগ।
ট্যাগের সাথে অ্যাট্রিবিউট বসে, অ্যাট্রিবিউট এই জিনিসটা বসে। অ্যাট্রিবিউট কি জিনিস? অ্যাট্রিবিউটটা হচ্ছে কোনো একটা বাড়তি নির্দেশ। আমরা এই যে সিলেক্ট লিখেছি, অপশন লিখেছি, এগুলো কিন্তু এক একটা নির্দেশ। আমি যে এখানে যে টাইটেল দিয়েছি, টাইটেল মানে হচ্ছে কি, হেড ট্যাগের মধ্যে যখন টাইটেল দিয়েছি, টাইটেলের মাঝখানে যে লেখাটা লিখেছি, এটা টাইটেল এবং হেড ট্যাগের মাধ্যমে নির্দেশ দেওয়া হয়েছে যে ব্রাউজারের এই যে টাইটেল বারের মধ্যে এটা শো হবে, ঠিক আছে। সিলেক্ট ট্যাগের মাধ্যমে আমরা অপশন ট্যাগের মাধ্যমে এভাবে এই অপশনগুলো করার নির্দেশ দিয়েছি। এখন অ্যাট্রিবিউটটা এমন একটা নির্দেশ, এটা হচ্ছে ট্যাগের সাথে বসে, এটা বাড়তি নির্দেশ। হ্যাঁ, ট্যাগের কাজ তো করবেই, ট্যাগের সাথে অ্যাট্রিবিউটটা বসে বাড়তি কাজ করবে। এখন একটু পরে দেখবো এটা কিভাবে লিখতে হয়। এটা দেখি আমরা, এটা হচ্ছে অ্যাট্রিবিউটটা লিখতে হয় এভাবে। ফার্স্টে অ্যাট্রিবিউট নেমটা লিখতে হবে, তারপরে সমান চিহ্ন দিতে হবে, তারপর ডাবল কোটেশন দিতে পারেন এভাবে। আপাতত ধরেন ডাবল কোটেশন দেওয়া যাবে। আচ্ছা, এই যে ডাবল কোটেশনের ভিতরে কি বসবে? ভ্যালু বসবে। ভ্যালু, ভ্যালুটা কি? এটা এই অ্যাট্রিবিউট নেম, মানে অ্যাট্রিবিউটটা বাড়তি নির্দেশটা কি সেটা হচ্ছে অ্যাট্রিবিউট নেম ধরেন, আর ভ্যালু হচ্ছে নির্দেশটা কি হতে পারে সেটা হচ্ছে ভ্যালু, ঠিক আছে। মানে স্ট্রাকচারটা এভাবে হবে, অ্যাট্রিবিউট নেম বসবে, সমান চিহ্ন বসবে, দুটো কোটেশন চিহ্ন বসবে, ডাবল কোটেশন, এর ভিতরে ভ্যালুটা বসাতে হবে। এখন আমরা এই অ্যাট্রিবিউটটা কোথায় বসে, এটা হচ্ছে এই যে ট্যাগ যেগুলো আছে, প্রত্যেকটা ট্যাগ আছে, ট্যাগের ওপেনিং ট্যাগের সাথে বসবে। ওপেনিং ট্যাগের যে লাস্ট অ্যাঙ্গেল আছে সেখানে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে এটা বসাবেন। ধরেন অনেকগুলো অ্যাট্রিবিউট আছে, আমরা যেটা যখন সামনে আসে তখন সেটা শিখবো, এগুলো নিয়ে টেনশন করার কিছু নেই। তো আমরা ধরেন প্রথমে আজকে একটা অ্যাট্রিবিউট শিখবো, সেটা হচ্ছে ধরেন কালার। কালারের পরে কালারটা হচ্ছে অ্যাট্রিবিউট নেম, এরপর সমান চিহ্ন বসবে, তারপর ডাবল কোটেশন বসবে, ঠিক আছে, একটা স্পেস দিয়ে রাখবেন। তো এই যে ফন্ট ট্যাগ আছে, ফন্ট ট্যাগের প্রথম ট্যাগ যেটা আছে ওপেনিং ট্যাগ, সেটার যে অ্যাঙ্গেলের আগে একটা স্পেস দিয়ে এই যে কাজটা করেছি, হ্যাঁ এটা। এখন এখানে অ্যাট্রিবিউট নেম হচ্ছে কি কালার, সমান চিহ্ন দিয়েছি, কোটেশন চিহ্নের মধ্যে ভ্যালু বসাতে হবে। ভ্যালু মানে হচ্ছে কালারটা কি হবে সেটা হচ্ছে ভ্যালু। তো কালারটা কি হবে, ধরেন রেড হবে, হ্যাঁ রেড, এটা রেড লিখে দিয়েছি এখানে। তাহলে আমরা ফন্ট ট্যাগের একটা অ্যাট্রিবিউট বসিয়েছি। এখন অ্যাট্রিবিউটটা কিভাবে কাজ করে দেখবেন যে কালারটা এটা এখানে এসে যাবে। এই জিনিসগুলো এখানে দেখা যাচ্ছে, ট্যাগ ছাড়াও কিন্তু এভাবে লিখলে সেটাও কিন্তু ব্রাউজার শো করে, হ্যাঁ। তবে আমরা ট্যাগ ছাড়া লিখবো না, আমি জাস্ট এখানে বোঝানোর জন্য লিখেছি। এখন যে এই এতটুকু যে কালার হয়েছে, হ্যাঁ এতটুকু যে কালার হয়েছে, এই জিনিসটা কোত্থেকে আসছে? এটা হচ্ছে এই যে ফন্ট ট্যাগের মধ্যে যেটা লিখেছি আমরা W3 programming school Bangladesh, সেটার যে আমরা কালার অ্যাট্রিবিউট দিয়ে বলে দিয়েছি, এটা এই লেখাটা লাল হবে, ঠিক আছে। এই অ্যাট্রিবিউট মানে তাহলে বুঝে গেছেন যে আমরা আরো অ্যাট্রিবিউট দেখবো সামনে। অ্যাট্রিবিউট মানে কোনো একটা ট্যাগের সাথে বসে বাড়তি কোনো নির্দেশ দিবে, ঠিক আছে। আচ্ছা, এখন আসেন আমরা এভাবে ট্যাগ ছাড়া যদি কোনো কাজের জন্য কোনো প্রয়োজনে যদি কোনো লেখা লিখতে যাই এখানে এডিটরের মধ্যে, তাহলে সেটা কিন্তু ব্রাউজারে চলে আসে, এই যে এখানে চলে আসলো এটা। হ্যাঁ, বাট আমরা এইভাবে অনেক সময় লিখতে হবে আমাদের, সেটা কিন্তু আমরা হয়তো এমনও লেখা আছে যেগুলো আমরা লিখে রাখতে হবে, হ্যাঁ, বিভিন্ন হিন্টস দেওয়ার জন্য, কোন কাজটা কি করেছি, পরে যেন আবার যেন আমি যদি এডিট করতে যাই বা কেউ যদি এডিট করতে যায় সে যেন বুঝতে পারে কি করেছি সেটা। হ্যাঁ, তো এই জন্য অনেকগুলো হিন্টস আমরা এভাবে লিখে রাখবো। তো সেগুলো তো ট্যাগ দিয়ে লিখে রাখলে হবে না, ট্যাগ দিয়ে লিখে রাখলে তো এখানে শো করবে, এখন ট্যাগ ছাড়া লিখে রাখলেও শো করতেছে। তো আমরা এটার জন্য একটা কমেন্ট ট্যাগ আছে, কমেন্ট করে রাখতে পারি। হ্যাঁ, কোনো একটা মানে প্রয়োজনীয় কোনো লেখা আমরা এডিটরের মধ্যে থাকবে, বাট এখানে ব্রাউজারে আসবে না, এটার জন্য আমরা কমেন্ট ট্যাগ ইউজ করতে পারি। তো কমেন্ট ট্যাগটা কিভাবে ইউজ করতে হয়, এভাবে আমরা একটা অ্যাঙ্গেল দিব, তারপর একটা আশ্চর্যবোধক চিহ্ন দিব, তারপর হচ্ছে কি দুটো হাইফেন দিব। এটা হচ্ছে কমেন্টের শুরু, যেখানে কমেন্টের শেষ হবে, ধরেন এই লাইনে শেষ হয়ে যাবে, তাহলে আমরা দুটো হাইফেন দিব আর অ্যাঙ্গেল দিয়ে ক্লোজ করে দিব। এই যে মাঝখানে যেটা আছে এটা এখন কমেন্ট হয়ে গেল। আপনি এভাবে শুরু করে শেষে এটা করবেন। এটা চাইলে এই জিনিসটা এভাবে লাইনের শুরুতেও দেওয়া যায়, এটা আবার লাইনের শেষে দেওয়া যায়, কিন্তু আপনি উপরে এবং নিচে এভাবে দিবেন যেন বুঝতে পারেন আর কি। একই লাইনে দেওয়া যায়, সমস্যা নেই। এখন আমরা সেভ করলাম, সেভ করার পরে কন্ট্রোল এস দিয়ে এখানে এসে রিলোড দিব, দেখবেন যে এই যে বাড়তি লেখাটা চলে গেছে, বাট এটা কিন্তু ব্রাউজারে আছে, হ্যাঁ ব্রাউজারে আছে, এটা কিন্তু মানে মানে ফাইলটাতে আছে, বাট ব্রাউজারের মধ্যে এটা শো করতেছে না, ঠিক আছে লেখাটা। এভাবে আমরা কমেন্ট লিখে রাখতে পারি, এটা কমেন্ট ট্যাগ বলা এটাকে। এই জিনিসটাকে আপনারা চাইলে এইভাবে শুরুতে লিখতে পারেন, হ্যাঁ, তবে স্পেস রাখতে হবে, আর এটাকে শেষে দিতে পারেন, ঠিক আছে, তবে স্পেস রাখতে হবে, হ্যাঁ স্পেস এভাবে মিলে রাখবেন না, ঠিক আছে, স্পেস রাখবেন। তারপর হচ্ছে এই মাঝখানে এটা কমেন্ট হয়ে গেল, ঠিক আছে, এইভাবে করে কমেন্ট লিখতে পারেন। আমি এখন রিলোড দিব, এটা এখানে আসবে না। তাহলে আমরা অলরেডি কমেন্ট ট্যাগ শিখে গেছি। আচ্ছা, এবার আসেন আমরা আরো কয়েকটা ট্যাগ শিখবো। এখানে ধরেন একটা ট্যাগ আছে, আচ্ছা এখানে একটা জিনিস আছে, ফন্ট ট্যাগের মধ্যে আমরা একটা অ্যাট্রিবিউট শিখেছি, আর একটা অ্যাট্রিবিউট শিখবো। এখানে একাধিক অ্যাট্রিবিউট একসাথে লেখা যায়। হ্যাঁ, এই যে রেড আছে, কোটেশন চিহ্নের মাঝ পরে স্পেস দিবেন, স্পেস দিয়ে আরেকটা অ্যাট্রিবিউট লিখবো, ধরেন ফেস। অ্যাট্রিবিউট গুলো দেখবেন যে অ্যাট্রিবিউট গুলো লাল হয়ে যাবে। হ্যাঁ, তারপর সমান চিহ্ন হবে, যদি অ্যাট্রিবিউট ভুল হয় তাহলে কিন্তু লাল হবে না, কিছু অ্যাট্রিবিউট আছে লাল না হয়, সেটা আমরা পরে দেখবো। তারপর ডাবল কোটেশন হবে। এখন ফেসটা দিয়ে কি করে, ফেসটা দিয়ে হচ্ছে এই যে এখানে লিখেছি লেখাটা, এটা ডিজাইনটা পাল্টাবো। আমরা এখানে লিখতেছি, এটা দিতেছি নর্মালি একটা নর্মাল একটা ফন্ট, এই ফন্টের একটা অনেকগুলো ফন্টের ডিজাইন আছে, এটাকে টাইমস নিউ রোমান বলা হয়, ঠিক আছে। আমরা অন্য ফন্টে মানে এটাকে রূপান্তর করব কিভাবে, এই যে ফেস যেটা আছে, ফেসের ভিতরে আমরা ফন্টের নামটা লিখে দিব, ঠিক আছে। এখন ফেস হচ্ছে অ্যাট্রিবিউট, আর কোটেশন যেটার মধ্যে ভ্যালু লিখবো। ভ্যালু হচ্ছে ফন্টটা কোন ডিজাইন আসবে, ধরেন এরিয়াল ব্ল্যাক, এটা একটা ডিজাইন, এরিয়াল ব্ল্যাক, এটা আমরা এই যে কোটেশন চিহ্ন বা ভ্যালুর জায়গায় লিখে দিয়েছি। এখন যদি এখানে এসে রিলোড দিই, দেখতে পাবেন যে এই ফন্টটা চেঞ্জ হয়ে গেছে, এটা হচ্ছে এরিয়াল ব্ল্যাকে চলে আসছে এখানে। তার মানে আমরা অ্যাট্রিবিউট দিয়ে অলরেডি কালার চেঞ্জ করতে পেরেছি, আর একটা ফেস অ্যাট্রিবিউট দিয়ে আমরা কি করতে পেরেছি, ফন্টের ডিজাইনটা চেঞ্জ করতে পেরেছি। এখন কথা হচ্ছে এই জায়গায় আপনি ফন্ট তো অনেকগুলো ফন্ট আছে, সবগুলো তো মুখস্থ করতে হবে না। হ্যাঁ, আপনি ধরেন আমি আরেকটা লিখে ধরেন COURIER courier, এটা একটা ডিজাইন আছে। হ্যাঁ, আমি যখন রিলোড দিই দেখতে পাবেন যে এটা ডিজাইনটা একটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এভাবে কিন্তু আপনি চাইলে এখানে নামগুলো দিয়ে চেঞ্জ করতে পারেন। এখন কথা হচ্ছে ফন্টের কত ডিজাইন আছে আপনি কিভাবে মুখস্থ রাখবেন। হ্যাঁ, এখানে মুখস্থ রাখতে হবে না, কাজ করতে করতে যেগুলো আপনার প্রয়োজনীয় ডিজাইন সেগুলো আপনার মুখস্থ হয়ে যাবে। বাদ বাকি আপনি যদি আপনার কম্পিউটারে এমএস ওয়ার্ড থেকে থাকে, আপনি কি করবেন, এমএস ওয়ার্ডে যাবেন। ধরেন এটাতে গেলাম আমরা, হ্যাঁ, মাইক্রোসফট ওয়ার্ডে যাবেন। যাওয়ার পরে আপনি দেখবেন যে এই এখানে একটা লেখা লিখবেন, বা আমরা এখান থেকে লেখাটা ধরেন আমি এখান থেকে এটা কপি করে এখানে আনলাম এমএস ওয়ার্ডে, এটা এখানে রাখলাম। এখন দেখবেন যে আমরা যদি এই লেখাটাকে ব্লক করলাম, এখানে এই যে ফন্টের যে স্টাইল আছে এই স্টাইলে আমি যদি নিয়ে যাই দেখবেন যে এগুলো এভাবে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। ধরেন এটা, হ্যাঁ, তাহলে এভাবে ক্লিক করলাম আমরা, ক্লিক করার পরে এই স্টাইলটা এখানে চেঞ্জ হয়ে গেল। এখন এই স্টাইলটা ধরেন আমার সুন্দর লাগতেছে, এটা আমি করব ব্রাউজারের মধ্যে। তাহলে কি করতে হবে, এই এখান থেকে দেখবেন যে এখানে এভাবে একবার ক্লিক রাখলে এটা ব্লক হবে, রাইট বাটন ক্লিক করে কপি করবেন, অথবা এটা একবার ব্লক করার পরে কন্ট্রোল সি দিবেন কিবোর্ড থেকে, ঠিক আছে। তারপরে এখানে এসে আপনি এই যে ফেসের যে অ্যাট্রিবিউট সেখানে জাস্ট পেস্ট করে দিবেন, হ্যাঁ, অথবা এটা মুখস্থ রেখে দিতে পারবেন আপনি, ঠিক আছে। মানে এই নামটা যেভাবে আছে সেভাবে লিখতে হবে। লিখার পরে সেভ দিব, কন্ট্রোল এস। এবার এসে ব্রাউজারে গিয়ে যদি রিলোড দিই দেখতে পাবেন যে এই যে ডিজাইনটা এখানে চলে আসলো, ঠিক আছে। এইভাবে করে আমরা চাইলে মাইক্রোসফট ওয়ার্ড থেকে এই ফন্ট গুলো নিয়ে আসতে পারি। হ্যাঁ, যাদের মাইক্রোসফট ওয়ার্ড নাই তারা এখানে যেটা দেখবেন যে রাইট বাটন এইভাবে ডেস্কটপে রাইট বাটন ক্লিক করে নিউতে যাবেন, যাওয়ার পরে মাইক্রোসফট ওয়ার্ড আছে এখানে, এই জায়গায় আপনার একটা মানে একটা অপশন থাকবে মাইক্রোসফট ওয়ার্ড, এটা হচ্ছে ওয়ার্ড ডকুমেন্ট টাইপের একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করবেন। এটা এক ধরনের মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে কিছু অপশন আছে সেখানে, হ্যাঁ, সবগুলো অপশন নাই, তবে কিছু অপশন এইভাবে একটা ইন্টারফেস আসবে, সেখানে আপনিও এভাবে ফন্টের স্টাইল গুলো পাবেন। একবার ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, ঠিক আছে। তাহলে আপনি সেই ফন্টটা এখানে এসে পেস্ট করবেন। এভাবে করে ফন্টগুলো চেঞ্জ করতে পারেন। আচ্ছা, তাহলে আমরা ফেস অ্যাট্রিবিউট দেখেছি, কালার অ্যাট্রিবিউট দেখেছি, অলরেডি অ্যাট্রিবিউট কি জিনিস আমরা শিখে গেছি। এখন আসে আমরা আরেকটা ট্যাগ শিখবো। এখন আমরা আরেকটা ট্যাগ শিখবো, ধরেন লিস্ট হয়, লিস্ট আমরা লিস্ট করি। ধরেন এই যে লিস্টটা, এখানে এই জিনিসগুলো ধরেন আমি এইভাবে লিস্ট করি, কমেন্টের মধ্যে করি, ঠিক আছে, কমেন্টের মধ্যে করি, তাহলে ব্রাউজারে শো করবে না। আমরা লিস্ট করি অনেক সময় এভাবে, ধরেন HTML, হ্যাঁ, এটা একটা লিস্টের আইটেম, CSS আরেকটা আইটেম, ঠিক আছে, তারপরে PHP আরেকটা আইটেম, তারপরে ধরেন যে জাভা আরেকটা আইটেম, এভাবে আমরা নিচে নিচে লিস্ট করি না। হ্যাঁ, এটা ধরেন লিস্টটা আনঅর্ডার হতে পারে, অর্ডার হতে পারে, এটা আনঅর্ডার লিস্ট, ঠিক আছে, কোনো চিহ্ন থাকতে পারে শুরুতে, অথবা এটা 1, হ্যাঁ, এরপরে এটা 2, এটা 2, এভাবে করে অর্ডার লিস্ট হইতে পারে। তো দু ধরনের অর্ডার লিস্ট আছে। আমি এটা কমেন্টের ভিতরে দিয়েছি কারণ হচ্ছে এখানে এটা ব্রাউজারে শো করবে না। এর নিচে করে আমরা এখানে ট্যাগগুলো দেখবো। ফার্স্টে যেটা দেখবো সেটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। হ্যাঁ, আনঅর্ডার লিস্ট মানে হচ্ছে যেটা অর্ডার হবে না, কোনো চিহ্ন থাকতে পারে বা 1 2 3 হবে না। তাহলে আমরা আনঅর্ডার লিস্টের জন্য একটা ট্যাগ আছে প্রথমে, সেটা হচ্ছে UL, unorder list. You মানে আনঅর্ডার আর এল মানে লিস্ট। তাহলে UL, এটাকে ক্লোজ করতে হবে, এটাকে ক্লোজ করতে হবে। এর মাঝখানে কার্সর রেখে ইন্টারফেস করবেন, এভাবে নিচে হবে। এই আনঅর্ডার লিস্ট দিয়ে UL দিয়ে আনঅর্ডার লিস্টকে বোঝানো হয়। এরপরে এই যে আইটেমগুলো, এই যে এগুলো এক একটা আইটেম, হ্যাঁ, আইটেমগুলো সিলেক্ট করার জন্য এখানে ভিতরে আরেকটা ট্যাগ ইউজ করতে হবে, সেটা হচ্ছে এলআই, মানে লিস্ট আইটেম, ঠিক আছে, এলআই, এলআই কে ক্লোজ করতে হবে এভাবে। মাঝখানে ধরেন আমি এখান থেকে ধরেন এগুলো কপি করে দিয়ে দিচ্ছি, জাস্ট HTML 1 2 দিতে হবে না এখানে, 1 2 গুলো আমরা ওই অর্ডার লিস্টের মধ্যে দেখবো। এটাকে কপি করে এখানে দিলাম, ঠিক আছে। কপিটা কিভাবে করে বলছিলাম যে একটা লাইনে কার্সর রেখে কন্ট্রোল ডি প্রেস করবেন, কন্ট্রোল ডি, তাহলে এভাবে কপি হবে, লাইনগুলো কপি হবে, ঠিক আছে। আর এখান থেকে হচ্ছে, আর এখান থেকে কপি করলে কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি, ঠিক আছে, এটা কপি হবে। আচ্ছা, তাহলে এখানে এটা দিয়ে কি বোঝাই? আনঅর্ডার লিস্ট, আর এলআই দিয়ে কি বোঝাই? লিস্ট আইটেম, ঠিক আছে। এখন যদি এই HTML CSS যেগুলো আমরা নিচে যেভাবে লিখেছি, এখন যদি আমি এখানে যদি রিলোড দিই, দেখতে পাবেন যে অলরেডি একটা লিস্ট তৈরি হয়ে গেছে, বাট অলরেডি একটা সাইন আসছে গোলাকার, ঠিক আছে, সার্কেল। এখন এই যে বৃত্তগুলো আসছে এগুলোকে ডিস্ক হিসেবে ধরা হয়। ডিস্ক আমরা যদি এগুলো চাইলে চেঞ্জ করতে পারি আমরা কিভাবে। এই যে ইউএল আছে, ইউএল এর জায়গায় এটার মধ্যে ওপেনিং থেকে হচ্ছে প্রথমটা, এখানে একটা স্পেস দিয়ে আপনি কি করবেন, একটা টাইপ নামের অ্যাট্রিবিউট আছে, টাইপ অ্যাট্রিবিউট, ঠিক আছে, এটাকে নেবেন টাইপ অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট তো অলরেডি আমরা এখানে শিখেছি অ্যাট্রিবিউট কিভাবে কাজ করে। অ্যাট্রিবিউট হচ্ছে বাড়তি কাজ করবে আর কি। যখন এই টাইপের ভ্যালু দিব আমরা, ধরেন ডিস্ক, ঠিক আছে, এই ডিস্কটা এটা বাই ডিফল্ট নিয়ে নেয়, অলরেডি নিয়ে নিয়েছে এটা, ঠিক আছে, চেঞ্জ হয়নি। বাট ডিস্কের জায়গায় যদি আমি সার্কেল দিই, ধরেন সার্কেল, হ্যাঁ, সার্কেল দিলে দেখবেন যে এটা এগুলো সার্কেল হয়ে যাবে, মানে একটা সার্কেলের ভিতরে এটা চলে গেছে। এরপরে ধরেন স্কোয়ার দেওয়া যায়, স্কোয়ার হলে এটা কিন্তু এখন দেখবেন যে এটা স্কোয়ার হয়ে গেছে। হ্যাঁ, এভাবে দু একটা জিনিস চেঞ্জ করা যায়, বেশি কিছু করা যায় না। এখন আমরা অলরেডি লিস্টটা এভাবে আনঅর্ডার লিস্টটা দেখে গেছি। এবার আনঅর্ডার লিস্টকে আমরা ধরুন পুরোটা কপি করে নিচে করে একটু বসাবো। আপনারা কপি করবেন না, একটু লিখবেন। হ্যাঁ, আমি কপি করতেছি সময় বাঁচানোর জন্য।
এখন তাইলে আমাদের দুটো লিস্ট আসছে, আমরা নিচের লিস্টটাকে কি করব, অর্ডার লিস্ট করে দিব। অর্ডারের জন্য জাস্ট your জায়গায় উ করে দিবেন, ঠিক আছে, উ মানে হচ্ছে অর্ডার, ঠিক আছে, অর্ডার লিস্ট। আর আগেরটা ছিল আনঅর্ডার লিস্ট। তাহলে অর্ডার লিস্টের ট্যাগ প্রথমে কি দিতে হবে, উএল। তারপরে হচ্ছে টাইপটা চাইলে আপনি দিতে পারেন, বাট এখানে স্কোয়ার কাজ করবে না, আপাতত এটা না থাকুক। এখানে এলআই, ঠিক আছে, এলআই এখানে যেভাবে আছে লিস্ট আইটেম গুলো এখানেও ঠিক থাকবে, জাস্ট এখানে ইউএল আর এখানে উএল। এখন উএল দেওয়ার কারণে কি হয়েছে দেখবেন, এই যে যেটা আসছে ফার্স্টে ইউএল ছিল, এখন দেখবেন যে সেটা 1 2 3 হয়ে গেছে। আমরা কিন্তু এখানে 1 2 3 দিই নাই, ঠিক আছে, আইটেমের মধ্যে, তার মানে উএল এর কারণে এটা 1 2 3 নিয়ে নিয়েছে। এখন কথা হচ্ছে 1 2 3 ছাড়াও আমরা আরো কিছু অর্ডার দিতে পারি, যেমন এই যে টাইপ যেটা আছে, টাইপের মধ্যে যদি আমি ছোট হাতের এ দিয়ে দিই তাহলে দেখবেন যে এটা এবিসিডি হয়ে যাবে, ঠিক আছে, এই যে এবিসিডি। এখন যদি একটু বড় হাতের এ দিয়ে দিই তাহলে বড় হাতের এবিসিডি হবে। সেভ করবেন বারবার, দিয়ে কন্ট্রোল এস দিয়ে সেভ করবেন, এখানে সেভ কন্ট্রোল আর দিবেন, রিলোড হবে, তাহলে এটা বড় হাতের এবিসিডি হয়ে গেছে। এখানে চাইলে আরো কিছু অর্ডার আছে, ধরেন যে আপনি আই দিতে পারেন, ছোট হাতের আই দিলে এটা রোমান সংখ্যায় পরিণত হবে, ঠিক আছে, রোমান সংখ্যায় দেখতে পাচ্ছেন রোমান সংখ্যায় হয়ে গেছে। বড় হাতের আইও দেওয়া যায়, বড় হাতের রোমান সংখ্যাটা বড় হাতের হয়ে যাবে, রোমান সংখ্যা ছোট হাতের বড় হাতের লেখা যায় আমরা জানি। বড় হাতের আই যখন দিচ্ছি আমি টাইপের মধ্যে, দেখবেন যেটা কি হয়ে গেছে, বড় হাতের রোমান সংখ্যা হয়ে গেছে। আর 1 দিলেও না দিলেও এটা 1টা কি বাই ডিফল্ট নিয়ে নিবে, ওই যে আনঅর্ডারের মধ্যে ডিস যেটা নিয়েছে বাই ডিফল্ট সেটা, এটা 1 দিলেও না দিলেও 1টা বাই ডিফল্ট নিবে। এখন কথা হচ্ছে আমি যদি এখানে একটা জিনিস করা যায়, সেটা হচ্ছে আমরা যদি এখানে 1 2 3 না করে আমি যদি এখানে 11 থেকে শুরু করতে যাই তাহলে এটা করা যাবে, তখন টাইপ অ্যাট্রিবিউট হবে না, তখন টাইপ অ্যাট্রিবিউটের বদলে আমরা স্টার্ট অ্যাট্রিবিউট দিতে পারি, স্টার্ট, ঠিক আছে, স্টার্ট অ্যাট্রিবিউট আছে সমান চিহ্ন ডাবল কোটেশন, এর ভিতরে ধরেন আমি এটা 11 লিখে দিব, ওই যেটা লিখবেন সেটা দিয়ে শুরু করবে, ঠিক আছে। আমি যখন রিলোড দিয়ে দেখতে পাবেন যেটা 11 থেকে শুরু হয়েছে, 11 12 13 14 এরকম শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমরা অলরেডি অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট দেখে গেছি। এরপরে আমরা কমেন্ট ট্যাগ দেখেছি, এখানে কমেন্ট ট্যাগ কিভাবে কাজ করতে হয়। তারপর হচ্ছে আমরা ফন্ট ট্যাগ দেখেছি, যেখানে দুটো অ্যাট্রিবিউট কালার এবং ফেস অ্যাট্রিবিউট শিখেছি, কিভাবে ফন্টের ডিজাইনটা চেঞ্জ করা যায়, কালার কিভাবে চেঞ্জ করা যায় শিখেছি। এবার অপশন ট্যাগ শিখেছি আমরা, অপশন কিভাবে করা যায়, হ্যাঁ, সিলেক্ট করার জন্য এখানে যে সিলেক্ট করতে পারি আমরা, হ্যাঁ, এগুলো অনেকগুলো আপনি অপশন দিয়ে কাজ করতে পারেন। আচ্ছা, তাহলে মোটামুটি আজকের ক্লাসটা এতটুকুই থাকবে। সবাইকে ধন্যবাদ। একটা বিষয় হচ্ছে আপনারা অবশ্যই ক্লাসটা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস না করলে কিন্তু আগায় যেতে পারবেন না। আপনারা অলরেডি 7 নাম্বার পেয়েছে, কিন্তু এর আগে 6টা বেস, একটা কথা বলি আপনাদেরকে, 6টা বেস আমি চালাচ্ছি। 6টা বেসের মধ্যে আমি প্রথম বেচে প্রায় প্রথম বেচে 17টা ক্লাস নিয়েছি। হ্যাঁ, প্রায় এটা বাংলাদেশের পরিস্থিতি একটু খারাপ ছিল, মাঝখানে অনেকদিন অনেকদিন ক্লাস বন্ধ ছিল, এই জন্য নাহলে আরো বেশি যেত ক্লাস। তো 17টা ক্লাস নেওয়ার পরেও কিন্তু আমি 2-3 জনের বেশি সেই বেচ ওয়ানে কিন্তু দেখা যাচ্ছে 150 জনের কাছাকাছি অ্যাড আছে। হ্যাঁ, সবাই হুজুগে বাঙালি বলি না আমরা, ওরকম আর কি, একটা জিনিস শিখতে মানে সবাই জয়েন করেছে, বাট সবাই কিন্তু মনোযোগী না। দেখা যাচ্ছে আমি এখন চাচ্ছি যে ব্যাচ ওয়ান কে বুটস্ট্র্যাপটা শিখাবো। মানে আসলে আপনি তো একটা ল্যাঙ্গুয়েজ একটা শেষ করে আরেকটা এভাবে করতে গেলে তো অনেক সময় চলে যাবে ফ্রন্ট এন্ডটা শিখতে। হ্যাঁ, মানে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট যেটাকে বলে, আমরা ফ্রন্ট এন্ডের যে বেসিক সেটা ফ্রিতে শিখাচ্ছি, ধরেন HTML, CSS, Bootstrap। তো এখন এগুলো একটার পর একটা যদি শিখতে যান মানে একটু সময় বেশি লাগে না। সেজন্য আমি চাচ্ছিলাম HTML টা শেষ করার পরে যখন কিছুটা দুই একটা ক্লাস CSS এর হয়েছে, এই পাশাপাশি আমি যারা মানে এই অ্যাডভান্সে এতটুকু ক্লাস সবগুলো কভার করেছে তাদেরকে নিয়ে বুটস্ট্র্যাপটা শুরু করে দিব, মানে ব্যাচ ওয়ানের জন্য। তখন এটার জন্য মেসেজ দিচ্ছি কিন্তু আমি বারবার ব্যাচ ওয়ানে, তারা কিন্তু দেখা যাচ্ছে যে কি পাচ্ছে না, মানে তারা কিন্তু আমাকে মেসেজও দিচ্ছে না। 2-3 জন অলরেডি মেসেজ দিয়েছে, তার মানে আমি 150 জন ব্যাচ ওয়ানে মানে অ্যাড হওয়ার পরেও সেখান থেকে সবগুলো ক্লাস করেছে বা শিখার মতো আগ্রহী ছেলে পাচ্ছি কিন্তু 2-3 জন, ঠিক আছে? তো এইভাবে হলে হবে না। আপনাদের ব্যাচে তো অনেক আছে, আপনাদের ব্যাচে এই 7 নম্বর গ্রুপে দেখবেন যে অনেক অ্যাড হয়েছে, কিন্তু কয়জন অ্যাক্টিভ আছে জানি না, মাত্র 3টা ক্লাস যাচ্ছে আজকে। তো আপনাদের কাছে বারবার বলবো, যদি শিখতে চান, একটা স্কিল যদি আপনার মধ্যে নিতে চান, তাহলে কিন্তু আপনি আগ্রহী হইতে হবে, সময় দিতে হবে, প্র্যাকটিস করতে হবে। তো আমরা অলরেডি HTML টা শেষ করার পরেই কিন্তু CSS দুই একটা ক্লাস গেলেই আমরা যেটা করবো বুটস্ট্র্যাপটা শুরু করে দিব, ঠিক আছে? এভাবে তখন HTML, CSS, Bootstrap একসাথে চলবে, মানে একসাথেও কিন্তু সবগুলো মিলিয়ে কিন্তু ক্লাসগুলো হবে। তো সেজন্য আর HTML, CSS এর যে মানে বেসিকটা যদি না জানেন তাহলে কিন্তু আপনি বুটস্ট্র্যাপটা বুঝবেন না, ঠিক আছে? এভাবে করে আসলে এই বুটস্ট্র্যাপ, HTML, CSS না বুঝলে আপনি জাভাস্ক্রিপ্ট বুঝবেন না। তো এই জন্য আসলে আপনারা আগাইতে পারবেন না। ক্লাস যদি মিস দেন, হ্যাঁ, রেখে দেন, তো এই গ্রুপ অ্যাড হয়ে তো লাভ নাই। একটা স্কিল আসলে আপনার একটা স্কিল রেডি করা ফ্রিতে এভাবে, মানে আমি যেভাবে আপনাদেরকে যে গাইড দিচ্ছি, হ্যাঁ, এভাবে গাইড দিয়ে আসলে এত সহজ না। আপনারা দেখবেন যে এই স্কিলগুলো রেডি করানোর জন্য কিন্তু অনেকগুলো টাকা চার্জ করতেছে, হ্যাঁ, আপনারা দেখবেন ফ্রিতে আপনাদেরকে আমি চেষ্টা করতেছি, আমি বাংলাদেশের কিছু মানুষকে এই সেক্টরে নিয়ে আসতে চাচ্ছি। তো যাই হোক, কথা লম্বা হয়ে গেছে, বলতেছি এটার জন্য যে একটু প্র্যাকটিস করবেন এবং আপনারা যেটা করবেন যে মানে রেগুলার ক্লাসগুলো করে নেবেন। একটু চাইবেন যে 10টার দিকে আপনারা ফ্রি থাকতে, যখনই আপনাদের ব্যাচের ক্লাসের লিঙ্ক পাবেন সাথে সাথে ক্লাসটা করে ফেলবেন এবং প্র্যাকটিসটা করে নেবেন, তাহলে ইনশাআল্লাহ আগাইতে পারবেন। আর একটা স্কিল যদি আপনার মধ্যে হয়ে যায় তখন আসলে ইনকামের জন্য আপনার বসে থাকতে হবে না। হ্যাঁ, স্কিল হওয়ার আগে যদি আপনি ইনকামের চিন্তা করেন তাহলে হবে না। অনেকে দেখা যায় যে আসলে এই যে ফ্রিল্যান্সিং বলতেই বুঝে যায় না একটা ক্লাস করলেই যেন ইনকাম হয়ে যাবে, না, এভাবে পসিবল না। অনেক বাঘা বাঘা অনেক স্কিল হওয়ার পরেও কিন্তু মানুষ ইনকাম করতে পারে না। তো এই জন্য খেয়াল করবেন যে একটা স্কিল আপনাকে আগে রেডি করতে হবে, তারপর কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর যদি আপনি এটা চিন্তা করেন যে ফ্রিল্যান্সিং এর মধ্যে এমনও কিছু কোর্স অনেকে করায় যে আপনি একটা দুটা ক্লাস করানোর পরে আপনার যে টুকিটাকি কিছু ইনকাম মতো বলে মনে হবে, বাট সেইগুলো সাস্টেইনেবল না, সেগুলো আজকে ইনকাম করতেছেন কালকে আর পারবেন না, এই ধরনের ইনকাম করে লাভ নাই, ঠিক আছে? এমন একটা স্কিল আপনার হইতে হবে যে স্কিল দিয়ে আপনার একবার বৃদ্ধ বয়সে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? যাই হোক, কথা অনেক লম্বা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।